রশিদ নাম রাখা হারাম, অথচ কোরআন মাজিদ খুলে দেখুন আর রশিদ আল্লাহর নাম। এই দেখুন, আপনারা শুনেছেন কিনা জানেন,
নাম রেখেছেন আব্দুর রশিদ, আছে না? নাম আছে না আব্দুর রশিদ? এ নাম রাখা হারাম, চলবে না, একদম না। গোলাম মাবুদ নাম আছে না? আছে? নাম রাখা হারাম, চলবে না।
হারাম, সব হারাম,
জাহাঙ্গীর নাম আছে? চলবে না। শাহজাহান নাম আছে? চলবে না। ইয়াসিন চলবে না। এসব নাম রাখা চলবে না।
চলবে না।
যে নামের অর্থ হয় না সে নাম রাখা ইসলামে না জায়েজ, চলবে না।
ইয়াসিন বক্তাকে গিয়ে বলো,
আল্লাহর নামের আগে আব্দ শব্দ লাগানো যাবে। আল্লাহর নাম রশিদ, আল্লাহর নাম আছে নাকি?
বলছে আল্লাহ রসুল নাই।
নাই। এই নামগুলো খুব সাবধান।
কেউ মোবাইল রিপেয়ারিং করতো এখন শায়েখ, কেউ আপনার কি বলে ওই রাজমিস্ত্রি করতো এখন শায়েখ। বড় বড় ফতোয়া, এই ফতোয়া দিতে দিতে এমন এক জায়গায় পৌঁছেছে। এই রিসেন্ট একটা ফতোয়া দিয়েছে, আপনারা জানেন কিনা জানি না, বলছে আব্দুর রশিদ নাম রাখা হারাম। শুনেছেন? আব্দুর রশিদ নাম রাখা কি হারাম? হ্যাঁ, ইয়াসিন নাম রাখা হারাম। তারপরে আপনার কি বলে ওই আপনার গোলাম মাবুদ নাম রাখা হারাম। তারপরে আরো বলছে আপনার কি বলে ওই শাহজাহান নাম রাখা চলবে না, জাহাঙ্গীর নাম রাখা চলবে না। শুনেছেন কিনা জানি না, শুনেছেন এই নামগুলো? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, এই রকম ভাবে তারা কথাগুলো বলছে। আখেরি জামানা, হাজার হাজার মানুষের নাম আব্দুর রশিদ আছে। ভাই, আব্দুর রশিদ কেন বলা হয় না? আর রশিদটা হলো আল্লাহর নাম। আল্লাহর নাম কারো যদি আল্লাহর সেফাতি নাম, আল্লাহর সেফাতি নাম কোরআন মাজিদে কতগুলো পেয়েছেন আপনারা? জোরে বলেন কতগুলো আছে? জোরে বলেন। নিরানব্বইটা আল্লাহর সেফাতি নাম। আর জাতি নাম একটা, জাতি নাম একটা, সেই নাম কারো রাখা যাবে না, সেটা হলো আল্লাহ। সেটা হলো কি? আল্লাহ। আর সেফাতি নাম নিরানব্বইটা, যদি এই নামগুলো কারো রাখা হয়, যেমন রহমান, সত্তার, জব্বার, গফফার, রহিম, রশিদ, এগুলো সব আল্লাহর সেফাতি নাম। সেফাতি নাম মানে কি? গুণবাচক নাম। এই নামগুলো কারো রাখলে তাহলে কি করতে হবে? যেহেতু আল্লাহর নাম, তাই আব্দুল কথাটা আগে বসাতে হবে। আব্দুল জব্বার, আব্দুল সত্তার, আব্দুর রহমান, আব্দুর রশিদ। এ বেটা বলছে রশিদ নাম রাখা যাবে না, কারণ রশিদ নামটা তো আল্লাহর নয়। এ আল্লাহর যে একটা জাত সেফাতি নাম আর রশিদ, সেটাও জানে না। সেখানে না জেনে ফতোয়াবাজি করছে, বলছে হারাম, আব্দুর রশিদ নাম রাখা হারাম। অথচ কোরআন মাজিদ খুলে দেখুন, আর রশিদ আল্লাহর নাম। এই দেখুন, আপনারা শুনেছেন কিনা জানেন,
নাম রেখেছেন আব্দুর রশিদ, আছে না?
নাম আছে না আব্দুর রশিদ? এ নাম রাখা হারাম, চলবে না, একদম নাই। গোলাম মাবুদ নাম আছে না? আছে? নাম রাখা হারাম, চলবে না। জাহাঙ্গীর নাম আছে? চলবে না। শাহজাহান নাম আছে? চলবে না। ইয়াসিন চলবে না। এসব নাম রাখা চলবে না।
চলবে না, ইয়াসিন
যে নামের অর্থ হয় না সে নাম রাখা ইসলামে না যায়, চলবে না। আল্লাহর নামের আগে আব্দুল শব্দ লাগানো যাবে। আল্লাহর নাম রশিদ, আল্লাহর নাম আছে নাকি?
আল্লাহর
নাই। এই নামগুলো খুব সাবধান।
দেখেছেন? তাহলে এই সব বক্তার বক্তব্য আমাদের মাঝখানে আসছে। আমাদের ঘরের ছেলেরা বলছে বিরাট বড় সার্জেন রে, খালি অপারেশন করলেই সাকসেসফুল। একবার পেশেন্ট হয়ে তার কাছে যাও ভাইরা আমার, দেখবে অপারেশন কেমন হচ্ছে। এই জন্যই কথাই বলে, নিম ডক্টর খতরায় জান আর নিম মৌলবী খতরায় ইমান। নিম ডক্টর খতরায় জান, নিম ডক্টর খতরায় জান আর নিম মৌলবী খতরায় ইমান। অল্প বিদ্যার ডাক্তারের কাছে গেলে জান চলে যাবে, আর অল্প বিদ্যার মৌলবীর কাছে গেলে ইমান চলে যাবে। আখেরি জামানা, এরা আবার আমার ফুরফুরা শরীফের বিরুদ্ধে ফতোয়া দেয়। এদের সামান্য জ্ঞান নেয় যে আল্লাহর নাম আর রশিদ আছে কোরআনে। এই কোরআনে আর রশিদটা যদি কেউ রশিদ রাখে তাকে আব্দুল কথাটা ব্যবহার করে আব্দুর রশিদ রাখতে হয়। তাই পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষের নাম আব্দুর রশিদ আছে। আবার আর একটা কথা বলেছে আর একটা বক্তৃতায়, সেই বক্তৃতায় বলেছে যে যাদের এই নামগুলো আছে, যাদের এই নামগুলো আছে তাদেরকে নতুন করে আবার আকিকা দিতে হবে বুড়ো বয়সে। বুঝতে পারছেন? তা আপনাদের মাঝখানে এখানে এই নামগুলো কারো নাই তো? আছে নাকি? আমি বলেছি যে ওই ইয়াসিন তোমারই তো একটা চাস্তো ভাই, ওই ইয়াসিনকে বলো না যে বলেছে কিয়াম করা নাকি হারাম, তাকে গিয়ে বলো যে তোমার নামটা বদলাতে হবে, আকিকা দিয়ে নাম নতুন রাখো। বুঝতে পারছেন? আখেরি জামানা, ইমান বাঁচানো বড্ড তাই। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। তাই আমাদের মাথায় রাখতে হবে, যতদিন যাবে তত ফিতনা আমাদের মাঝখানে আসতে থাকবে, তত বিপদ আমাদের মাঝখানে আসতে থাকবে, তত নতুন নতুন বক্তাদের আবির্ভাব হবে। আখিরি জামানার পয়গম্বর, জগতের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাড়ে চোদ্দশো বছর আগে বলেছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে যেই সময় এক শ্রেণীর মানুষ বেরোবে, তারা পূর্বের জামানার মানুষদের গাল বন্ধ করবে, পূর্বের জামানার মানুষদের খারাপ বলবে, পূর্বের জামানার মানুষদের নিন্দা মন্দ করবে। মনে রাখবে সেটা হলো আবার আমার কিয়ামতের আলামত সমূহের মধ্যে আলামত। এই মোল্লা মৌলবীগুলো বেরিয়ে এসে ইমামে আজম আবু হানিফাকে কটূক্তি করছে। যে ইমামে আজম আবু হানিফা পাঁচজন সাহাবাকে দেখেছে, সোহবতে বসেছে, তার বিরুদ্ধে কটূক্তি করছে, বলছে ইমামে আজম আবু হানিফা কিছু জানে না। দাদা হুজুর পীর কেবলার বিরুদ্ধে নিন্দা মন্দ করছে, ফুরফুরা শরীফের বিরুদ্ধে নিন্দা মন্দ করছে, বড় বড় আল্লাহর ওলিদেরকে অস্বীকার করছে, খাজা গরিব নওয়াজের বিরুদ্ধে কটূক্তি করছে। মোহাব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। একটু এগিয়ে গিয়ে এসে বসেন, মানুষের একটু বসতে দেন সবাইকে, যিনি অন্যজনকে বসতে দেবেন তিনিও ডবল সওয়াব পাবেন। মোহাব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। हरा गंबद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैयबा को जाओगे तो आना भूल जाओगे, हरा गंबद जो देखोगे जमाना भूल जाओगे। अल्लाहुम्मा सल्ली अला। नाइकराओ ज्यादा चांद तारो अपनी रंगत पर, नाइकराओ ज्यादा चांद तारो अपनी रंगत पर, मेरा आका को देखोगे चमकना भूल जाओगे, मेरा आका को देखोगे चमकना भूल जाओगे, हरा गंबद जो देखोगे जमाना भूल जाओगे। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলিহি। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। তাহলে আপনাকে আমাকে এই পৃথিবীর জমিনে আল্লাহ এবং রাসূলকে পাওয়ার জন্য যে তারিকা, যে পথটা অনুসরণ করা দরকার, সেটা আর অন্য কোনো পথ নয়, সেটা হলো আল্লাহর ওলিদের পথ। এরই জন্য আমার আল্লাহ কোরআন মাজিদের মধ্যে জানিয়েছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। হে দুনিয়ার মানুষ, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ ঘোষণা করি আতিউল্লাহ, তোমরা আমি আল্লাহর ইতাআত করো। আমি আল্লাহর ইতাআত মানে আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার নির্দেশনাগুলো পালন করো। নামাজ ছেড়ে দিলে হবে না। সাত সাত বছর বয়স থেকে নামাজ কম্পালসারি করে দিয়েছেন আল্লাহ। ভাই আমার বাচ্চা বেলা থেকে, ছোট্ট বেলা থেকে আপনি যখন মসজিদে যাবেন, সঙ্গে বাচ্চাদের মসজিদে নিয়ে যাবেন। নামাজ যদি কেউ ইচ্ছাকৃতভাবে ত্যাগ করে, আমার আল্লাহ তাকে পৃথিবীর জমিনে বেনামাজির জন্য আমার আল্লাহ চোদ্দটা শাস্তি রেখেছেন। হাদিস পাকের মধ্যে এসেছে বাবা, বেনামাজির শাস্তি হলো চোদ্দটা। ভাই আমার দুনিয়ার জমিনে হবে পাঁচটা, মওতের সময় হবে তিনটে, কবরে গেলে হবে তিনটে, আর হাসরের ময়দানে হবে তিনটে। হে ভাবেরা, হে তরুণেরা, হে নামাজিরা, হে বেনামাজিরা, হে মায়েরা, হে বোনেরা, ভালো করে শুনুন, নামাজ কোনোভাবেই ছেড়ে দেবেন না। কোনো অজুহাত দিয়ে নামাজ ছাড়লে হবে না। আমার আল্লাহ বিরাশি বার ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত, নামাজ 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 বিরাশি বার বলেছেন, বান্দা নামাজ পড়। বিরাশি বার বলার পরেও যদি নামাজ না পড়ি, আমার আল্লাহর বিরাশি বার হুকুমকে ত্যাগ করা হলো। এই বিরাশি বার আল্লাহর হুকুমকে নাফরমানি করার কারণে আমার আল্লাহর ক্রোধের আযাবের সম্মুখীন হতে হবে। এ তরুণ যুবকেরা, দুনিয়াতে হবে বেনামাজির জন্য পাঁচটা শাস্তি। এক নাম্বার হলো বেনামাজির চেহারা।
চেহারার মধ্যে কোনো নূরের জ্যোতি থাকবে না। মুরাই আমার বেনামাজির চেহারার মধ্যে কোনো নেককারের চেহারা থাকবে না, নেককারের সুরাত থাকবে না, নেককারের আলো থাকবে না। বেনামাজির চেহারায় নেককারের কোনো জ্যোতি থাকবে না। দুই নাম্বার, বেনামাজির জীবিকার মধ্যে কোনো বরকত থাকবে না, কোনো উন্নতি হবে না। খালি বলবেন নাই নাই, খালি বলবেন নাই নাই। বেনামাজি যা ইনকাম করবেন কোনটা দিয়ে খরচা হয়ে যাবে বুঝতে পারবে না। ভাইরা আমার, তার জীবিকার মধ্যে কোনো উন্নতি পাওয়া যাবে না। তিন নাম্বার হলো, হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বেনামাজি নিজের জন্য যে কোনো দোয়া চাইলে সেই দোয়া আল্লাহর দরবারে যাবে না। বেনামাজি যদি কোনো ভালো কাজ করে, চার নাম্বার, কোনো ভালো কাজ করলেও বেনামাজি সেই কাজের বদৌলতে সওয়াব পাবে না। ভালো ভালো কাজ করলেও সেই ভালো কাজের কোনো সওয়াব তার নামাজ আমলে লেখা হবে না। পাঁচ নাম্বার, বেনামাজির জন্য যদি কোনো আল্লাহওয়ালা মানুষ দোয়া চায়, আল্লাহওয়ালা মানুষের দোয়াটাও বেনামাজির জন্য কবুল হবে না। এই দুনিয়ার জামিনেতে বেনামাজির জন্য পাঁচটা শাস্তি আল্লাহ দিয়েছেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বেনামাজির জন্য মওতের সময় তিনটে শাস্তি মনে রাখবেন। এক নাম্বার শাস্তি কি জানেন? এক নাম্বার শাস্তি হলো বেনামাজি বান্দা যখন মারা যাবে তখন তার মওতটা হবে বেইজ্জতের সঙ্গে মওত হবে। দুই নাম্বার, বেনামাজি যখন মারা যাবে তখন অত্যাধিক পিপাসা অবস্থায় থাকবে, পিপাসায় কলিজা ফেটে যাবে, কিন্তু পানি মুখে দেওয়া হবে না, পানি তার পেটে ঢুকবে না। আর তিন নাম্বার, বেনামাজির যখন মওত হবে প্রচন্ড ক্ষুধার তাড়নায় অস্থির হবে, মনে হবে সব খাবার দিলে খেয়ে নেব, কিন্তু কোনো খাবার তার নসিবে জুটবে না। মওতের সময় তিনটে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, কিয়ামতের দিনে কবরের জমিনে কবরের জমিনে বেনামাজির শাস্তি হবে তিনটে। তার মধ্যে একটা হলো, ভাই আমার, কবরের মাটিটা আমার আল্লাহ এত সংকীর্ণ করে দেবেন, একদিকের কবরের মাটি অন্যদিকের কবরের মাটির সঙ্গে এমন ভাবে মিলিত হতে থাকবে যে একদিকের পাঁজরের হাড় আর একদিকের পাঁজরের হাড়ের মধ্যে ঢুকে যাবে। এটা হলো কবরের শাস্তি। দুই নাম্বার কবরের শাস্তি হলো বেনামাজির কবরটা আগুনের টুকরায় পরিপূর্ণ করা হবে, পুরো আগুনের কুণ্ডুতে পরিণত হবে, বেনামাজির কবরটা আগুনে ভরে যাবে। আর তিন নাম্বার হলো বেনামাজির কবরে একটা আমার আল্লাহ মারাত্মক ভয়ঙ্কর সাপ নিযুক্ত করবেন। যে সাপ এত ভয়ঙ্কর হবে, সেই সাপ যদি দুনিয়ার জমিনে একবার নিঃশ্বাস ছাড়তো, কিয়ামত পর্যন্ত সেই জায়গায় আর কখনো ঘাস আর জন্মাবে না। এমন একটা ভয়ঙ্কর সাপ বেনামাজির কবরে নিযুক্ত হবে। সেই সাপটার নাম হলো সুজা আকরাব। এই সুজা আকরা নামক সাপটা ভাই আমার অনাপ্রতং বেনামাজিকে দংশন করতে থাকবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন ভাই আমার, কিয়ামতের দিনে বেনামাজির তিনটে শাস্তি। এক নাম্বার হলো আমার আল্লাহ ওই বেনামাজি বান্দার উপর নারাজ থাকবেন, অসন্তুষ্ট থাকবেন, আমার আল্লাহ রহমতের দৃষ্টিতে তার দিকে তাকাবেন না। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো আমার আল্লাহ আল্লাহর পক্ষ থেকে তার হাতে বাবা তার হাতে তার ডান হাতে আমল নামা দেওয়া হবে না, পেছন দিক থেকে ঘুরিয়ে বাম হাতে তার পাপের আমল নামাটা দিয়ে দেওয়া হবে। এটা হলো দুই নাম্বার শাস্তি। আর তিন নাম্বার শাস্তি হলো জিল্লাতের সঙ্গে অপমানের সঙ্গে ফারিস্তারা টেনে হিচড়ে তাকে জাহান্নামার আগুনে নিক্ষেপ করে দেবে। এই হলো চোদ্দটা শাস্তি বেনামাজি। বুকে হাত দিয়ে চিন্তা করেন, নামাজ পড়েন তো? নামাজে কোনো ছাড় নাই, নামাজে কোনো ক্ষমা নাই। বুকে হাত দিয়ে চিন্তা করুন, বান্দা দাঁড়িয়ে নামাজ পড়তে পারোনি, কোমরে ব্যথা, শরীর অসুস্থ, দাঁড়াতে গেলে কষ্ট হয়, মাথা ঘুরে যায়, পড়ে যাবার ভয় আছে, বান্দা মাটিতে বসে যাও। অনেকে চেয়ারে বসে, যে মাটিতে বসতে পারে না তার জন্য চেয়ারের ছাড় দিয়েছে মুফতি সাহেবরা। আমার নবী অসুস্থ হয়ে গিয়েছিলেন, পড়ে গিয়ে আহত হয়েছিলেন। তৎকালীন যুগে চেয়ার ছিল, চেয়ারে বসে নবী বক্তৃতা দিয়েছেন, কিন্তু নামাজটা জামিনে বসে পড়েছেন। আর আপনি কত বড় হুজুর হয়েছেন যে মাটিতে বসতে পারেন অথচ চেয়ারে বসে নামাজ পড়ছেন, সবাই ঘাড়ের উপর বসে বসে। খুব মজার বিষয়। জানেন না ভুল হয়েছে, আজ থেকে ভুল সংশোধন করে নিন। আর চেয়ারে বসাটা, চেয়ারে বসে প্রার্থনা করাটা নাসারাদের অনুসরণ। নাসারারা, নাসারা সম্প্রদায়, তারা চেয়ারে বসে প্রার্থনা করে। হাদিস পাকের মধ্যে এসেছে, আবু দাউদ শরীফের হাদিস, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, দুনিয়াতে যে যার অনুসরণ করবে তার সঙ্গে হাসর হবে। তাই চেয়ারে বসাটা নাসারাদের অনুসরণ, তাই সেটাও আপনার জন্য জায়েজ নয়। তিন নাম্বার, কাতার সোজা করার তাকিদ আমার আমার নবী বারবার করেছেন, কাতার তা সোজা করতে হবে। চেয়ারে বসে নামাজ পড়লে কাতার সোজাও হয় না। তাই বসে নামাজ জামিনে পড়বেন, পা লম্বা করে দেবেন, যেদিকে খুশি পা করবেন, করে বসে বসে নামাজ পড়বেন। নামাজিদের কাতারে রুকুকারীদের সঙ্গে রুকুটা করবেন।
ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আরকাউ মা'আর রাকিন। নামাজ বান্দা তুমি দাঁড়ানোর ক্ষমতা নাই, বসে নামাজ পড়ো, মাটিতে বসে। বান্দা বসারও ক্ষমতা নাই, শুয়ে শুয়ে নামাজ পড়ো। বান্দা প্রয়োজনে তুমি ইশারায় ইশারায়, হাত পা নড়ার ক্ষমতা নাই, ইশারায় ইশারায় নামাজ পড়ো, তবুও এক ওয়াক্তের নামাজ তুমি ছাড়বে না। এ নির্দেশ কার? আল্লাহ। অথচ ম্যাক্সিমাম মানুষ বেনামাজি হয়ে গেছে, কথা ঠিক না ভুল? তাহলে গজব আমাদের উপর আসবে না? আসবে না? আসছে গজব। আমার নানাজান যখন ইন্তেকাল করেন, বলছিলাম না তখন আমার বয়স অনেক কম, ছ সাত বছর বয়স হবে। ইন্তেকালের সময় মনে আছে, ছোট ছোট কথাগুলো মনে আছে। নানাজান যখন ওই তিন চারখানা পাঁচখানা গাড়ি নিয়ে যখন আসতেন, আর নানাজানের গাড়ির হর্নটা ছিল একটু অন্যরকম, একটু এক্সেপশন, ব্যতিক্রম, যারা শুনেছেন তারা জানেন। তো ওই আওয়াজ শুনে যখন ফুরফুরা শরীফে নানা বাড়িতে থাকতাম তখন ছুটতাম। আর আমার একটু এক্সেপশন ব্যতিক্রম ছিলাম, এ আমি নানাজানকে দেখলি তকবীরের ধ্বনি দিতাম, নারী তাকবীর, আল্লাহু আকবার, বুঝতে পারছেন? তো এই বাচ্চা বয়স পাঁচ বছর ছ বছর বয়স, তখন তকবীর দিচ্ছি মানে লোক খুশি খুব, নানা জানও খুশি। আর পকেট থেকে যা ছিল দু আনা এক আনা চার আনা মাল করে একটু দিয়ে দিত, দিলি খুশি। খাবার টাবার থাকলে খাবার টাবার দিয়ে দিত, বিরাট খুশি, বুঝতে পারছেন? ছোটবেলায় এই ফুরফুরা শরীফে থাকলে এই করতাম। আর যখন আমাদের ওই বাড়িতে থাকতাম দাদাজানের ওখানে, দাদাজানের ভক্ত মুরিদরা এলে তখন ওই সেখান থেকেও মাল করি, সেখান থেকেও আপনার ওই খাবার টাবার মাশাআল্লাহ, এই তকবীর ধ্বনি, নারে তাকবীর, আল্লাহু আকবার চলতো। তো বাপ আমার আব্বাজান ছোট হুজুর কেবলার যিনি জামাতা, পীরনগর পীর সাহেবের যিনি বড় সাহেব জাতা, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ যিনি জামাতা, তিনি হলেন আমার আব্বাজান মস্ত বড় আলেম, শাইখুল হাদিস বলা হয়। তিনি দিদি দীর্ঘদিন ধরে হাদিসের দার্স দিয়েছেন। তো আমার আব্বাজান বলেন, কি হলো কি হলো বাচ্চাটা কি হলো? ও আমার সঙ্গে চলো সেখানে, এখানে বসো, স্টেজে চলে এসো।